আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা কালেকশন, বিভিন্ন অফার প্রাইজের সোফা থাকবে এটার ভিতরে। সো প্রথমত আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে সোফাটা আছে এটা একটু দেখাই। এখানে এটা হচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, কত সুন্দর ডিজাইন করা হাতলি, কিন্তু এগুলো কিন্তু সব সেগুন কাঠ। এবং এখানে দেখেন মেরুন কালারের আপনার সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, আর এখানে চার ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। আর প্রত্যেকটা কিন্তু যে চাপগুলো আছে সবগুলো কিন্তু পিওর চিটাগং সেগুন কাঠের। আর ভিতরে যে ফ্রেমটা করা হয়েছে ওটা হচ্ছে কেরোসিন কাঠ এবং জাম কাঠ, দুইটা কাঠের মিশ্রণে ফ্রেমটা করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনার টোটালি চারটা সিট, পাঁচটা সিট এবং একটা ম্যাগাজিন ট্রে এবং একটা কর্নার থাকবে। সাথে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সাতটা বালিশ, দুইটা ছোট বালিশ এবং পাঁচটা বড় বালিশ। তো এটা হচ্ছে কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, এবং যে সেমি রাবার ফোম করা হয়েছে ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ পঞ্চাশ বছরের। আমাদের কাছে এটা বর্তমান প্রাইস হচ্ছে হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে পরে শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রিমিয়াম কর্নার সোফাটি আমরা আপনারা নিতে পারবেন। সো এই টি টেবিলটা কিন্তু আলাদা, এই টি টেবিলটা হচ্ছে পিওর চিটাগং সেগুন কাঠের। এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আপনারা এটা নিতে পারবেন। তো এখন যেটা আপনাদেরকে দেখাবো, তা সিম্পলের ভিতরে মিনি কর্নার খুঁজেন আর কি, সিম্পলের ভিতরে মিনি কর্নার, সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত সুন্দর, এটা দুইটা কালার এখানে রেডি আছে, দুইটা কালারই সেম। আপনার একটা কর্নার থাকবে, পাঁচটা সিট থাকবে, টু টু ওয়ান, আর প্রিমিয়াম কোয়ালিটির বালিশ থাকবে সাত পিস, দুইটা ছোট এবং তিনটা হচ্ছে বড়। বালিশগুলো একটু দেখেন কত সুন্দর, কত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ঝুড়ি করা আছে, প্রত্যেকটা কিন্তু সেম। সো এটা এটারও কিন্তু যে কাঠ আপনার চাপগুলো দেওয়া আছে, চাপগুলো সবই চিটাগং সেগুন কাঠের। আর কর্নারের ভিতরে দেখেন ডায়মন্ড স্টোন করা আছে, কর্নারের ভিতরে ডায়মন্ড স্টোন করা আছে। আর এটা ফ্রেম করা হয়েছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠ মিশ্রণে। তো এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অফার প্রাইসে যাচ্ছে। এটা হচ্ছে, এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু আমার ভিডিও দেখে আসলে এটা পেয়ে যাবেন শুধুমাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায় সুন্দর কর্নার সোফা। তো এটার আপনার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর এবং হচ্ছে ফোমের গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছরের। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে এসটি ফার্নিচার।